हत्तै तै तै आरे ब्लैक शर्ट अहिले देखाइदे कसैले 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 कस Emes protocol quy định rằng là không bỏ lỡ những video hấp dẫn

উপস্থিত জনপাচন কর্মীগণ পনেরো কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনারা সবাই অবগত আছেন যে গত তেইশ জুন দু হাজার পঁচিশ তারিখ রাতে কক্সবাজার জেলার উখিয়া উপজেলার জালিয়াপাতক ইউনিয়নের মিদানিয়ায় মৃতুন নুরুল আমিন ও হাসান আলীর বাড়িতে একটি সশস্ত্র সংঘবদ্ধ ডাকাতির ঘটনা সংঘটিত হয় ঘটনার বিবরণে জানা যায় যে আহমদ শরীফের নেতৃত্বে সাত আটজন ডাকাত মৃত নুরুল আমিন ও হাসান আলীর অবৈধ বন্ধু ধারালো দাঁত চাকু ও সাবল নিয়ে রাত আটটার দিকে ডাকাতের উদ্দেশ্যে জোরপূর্বক বাড়িতে প্রবেশ করে ডাকাতার ঘরের মহিলা ও অন্যান্য সদস্যদের অস্ত্রের করে লুণ্ঠিত মারাধন সহ বেরিয়ে যাওয়ার সময় ও তার ভাই হাসান আলী ডাকাতের মজমুখী হন এ সময় ডাকাতরা একযোগে তাদেরকে হত্যার উদ্দেশ্যে মারধর শুরু করে পরিবারের সদস্যরা ডাকাত ডাকাত বলে চিৎকার শুরু করলে এবং ভিক্টিম নুরুল আমিন ডাকাত শরীফকে চিনতে পারায় সে নুরুল আমিনকে হত্যার উদ্দেশ্যে নুরুল আমিনের বগলে অস্ত্র ঠেকিয়ে গুলি করত পরক্ষণেই নুরুল আমিন গুরুতর আঘাতপ্রাপ্ত হয়ে মাটিতে লুকিয়ে পড়লে ডাকাত আহমদ শরীফ এবং অন্যান্যরা তাদের লুণ্ঠিত মানানো পঁচানব্বই হাজার টাকা কিন্তুরা কানের দুধ দুইটি নাগপুর ও একটি স্মার্টফোন সহ পালিয়ে যায় গুলিবৃদ্ধ নুরুল আমিনকে তৎক্ষণাৎ উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এখানে উল্লেখ্য যে আট নয় বছর পূর্বে ভিকটিম নুরুল আমিন যখন মালয়েশিয়া থাকতেন ঢাকার শরীফ ভিকটিম নুরুল আমিনের স্ত্রীকে কুপ্রস্তাব সহ বিভিন্ন সময়ে বিরক্ত করতেন তাই ঘটনার সময় ভিকটিম নুরুল আমিনের স্ত্রী ও অন্যান্য সাক্ষীগণ বিদ্যুতের সব ও ডাকাতদের কথাবার্তায় উক্ত ডাকাত শরীরকে শনাক্ত করতে সক্ষম হয় নুরুলামিনের স্ত্রী পরবর্তীতে থানায় আহমদ শরীরের প্রধান আসামি ও অন্যান্য অজ্ঞাতনামা সাত আটজনকে তাদের বিরুদ্ধে দণ্ডবিধি তিনশো ছিয়ানব্বই ধারায় মামলা দায়ের করে উক্ত চারজনকার ঘটনার সংবাদ প্রাপ্তের সাথে সাথেই এক পনেরোর একটি চৌকশ স্টিম ঘটনাস্থল পরিদর্শন এবং ডাকাতির সাথে জড়িত মূল আসামি ও তার সহযোগীদের শনাক্ত গ্রেফতার করতেদারি করে নানান সময় কক্সবাজারে বিভিন্ন জায়গায় ভিত্তিতে ঢুকিয়ে রাখলেও গতকালকে রাত পনেরো গতকালকে এক পনের একটি চৌকশ দল কুচিয়া থানার পুলিশের সহযোগিতায় প্রধান আসামি আহমদ শহীদের বাড়িতে অভিযান পরিচালনা করলে আহমদ শহীদ ও তার অন্যতম সহযোগী ডাকাত হৃদয় করিমকে গ্রেফতার করতে সক্ষম হয় গ্রেপ্তার কিন্তু আহত ডাকাতদের কাছ থেকে তল্লাশি করে চারটি দেশীয় আগ্নেয়াস্ত একটি তাজা অ্যাঙ্গিশন ও একটি খালি কার্তুস উদ্ধার করতেও সক্ষম হন কিন্তু আসামিদের বিস্তারিত জীবন প্রধান আসামি আহম্মদীফ প্রকাশ বা ঢাকা পিতা ওমর মিয়া মাতার রাশিরা খাতুন থানা উকিয়া এবং জেলা কক্সবাজার অপর আসামি পরিচয় রেজাল করি প্রকাশ বাবুল পিতা সৈয়দ আলম মাতা মমতা বেগম থানা উকিয়া তারও জেলা কক্সবাজার প্রিয় সাংবাদিক বৃন্দ উক্ত খুন সহ ডাকাতির ঘটনার সাথে সংশ্লিষ্ট অন্যান্য ডাকাতদেরকে গ্রেপ্তার ও দুধ মালাম উদ্ধারে আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে এ প্রসঙ্গে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে চলতায় যুদ্ধে অপরাধীর বিরুদ্ধে হচ্ছে আমাদের মন্ত্র মাদক কারবারি অস্ত্র সন্ত্রাসী অপর কিংবা ডাকাত দল সে যেই হোক যে দলেরই হোক অপরাধীদের বিরুদ্ধে র্যাবের সারাসী অভিযান অব্যাহত থাকবে এই ব্যাপারে ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সহযোগিতা একান্ত কাম আমার বিকটি এখানেই শেষ আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে কোশ্চেন করতে পারে শনাক্ত হয়ে গেছে সুতরাং যে তাকে শনাক্ত করতে পেরেছে নুরুল তাকে মেরে ফেলার উদ্দেশ্য যে তাকে যদি মেরে ফেলে তাইলে হয়তো বা ডাকাতরা ডাকাতরা তাদের পরিচয় গোপন রাখতে পারবে এই জন্যই নতুন তারা হত্যা করে এটির উনি নিরশে থাকাকালীন তার স্ত্রীর ফুল আলোচের কথা বলেছেন এইটাও কাজ করে দিতে বলে মনে করছেন তিনি